হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব ট্র্যাক্টরে কাজ করতে বাইরে। বাইরে মানে হলো আমার গ্যারেজ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। জায়গাটার নাম হচ্ছে জাগরপাড়া। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমরা চারজনা মিলে বেরিয়ে পড়লাম আমাদের কাজের উদ্দেশ্যে। অনেকেই ভাববে হয়তো গ্যারেজ ছেড়ে বাইরে কাজে কেন, আসলে এই দাদা অনেক রিকোয়েস্ট করেছে আমাকে এই কাজটা করার জন্য। এখন যেহেতু আমার গ্যারেজে অফ সিজন, তার জন্যই ভাবলাম যে এখনই কাজটা করে দিয়ে আসা যাক। তবে একটা জিনিস কি, যদি আপনাদের গাড়ির কোনো কাজ থাকে তবে এখনই করে নিতে পারেন। এখন যেহেতু আমাদের অফ টাইম রয়েছে, তবে আমরাও বসে আছি, সাথে গাড়িটাও বসে আছে। যে কোনো কাজ করাতে চাইলে এখনই সব থেকে সুবিধা হবে, আর মিস্ত্রিরা হাতে টাইমও পাবে, আর কাজটা অনেকটাই ভালো হবে। তবে যাই হোক, রাস্তায় যেতে যেতে দেখলাম আমাদের বাইকের তেল কমাচ্ছে, তার জন্য বাইকের তেলও ভরে নিলাম।
তেল ভরে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব মিল্টা পাওয়ারের পাশের রাস্তা দিয়ে, না মানে আমাদের মণিগ্রাম পাওয়ার প্ল্যান্টের পাশের রাস্তা দিয়ে। ব্যাপারটা হলো, আমরা এখানে আসলে আমাদের পাবজির কথা মনে পড়ে যায়। আমি যেহেতু পাবজি এখন খেলি না, আগে হয়তো খেলতাম একটু আধটু। তো যারা পাবজি লাভার আছে, যারা পাবজি রেগুলারই খেলেন, তারা দেখলে হয়তো তাদের নিশ্চয়ই মিল্টা পাওয়ারের খেয়ালটা আসবে। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম আপনাদেরকে মিল্টা পাওয়ারের ভিউটা দেখিয়ে দিক, না মানে পাওয়ার প্ল্যান্টের ভিউটা দেখিয়ে দিই।
যাই হোক, রাস্তায় যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়ে গেল। তার কারণটা হলো এদিকে আমরা কোনোদিনই আসিনি, তার জন্য রাস্তা চিনতে পারছি না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার মানুষকে জিজ্ঞাসা করতে হচ্ছে, তার জন্য আরও টাইম বেশি লেগে যাচ্ছে। তো ফাইনালি অনেকক্ষণ বাইক চালার পরে চলে এসেছি আমরা খামারপাড়া ঘাটে। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, আর ঘাটে ঢোকা মাত্রই দেখতে পেলাম ঘাটে নৌকা নেই, ওই পারে চলে গেছে। ওই পার থেকে নৌকা আসবে, তাহলে আমরা যেতে পারবো।
তো যাই হোক, কিছুক্ষণ আমরা সবাই মিলে কিন্তু মজা করে নিলাম। তারপরে দেখতে পেলাম যে নৌকাটা ওই পারে স্টার্ট করে দিয়েছে। তো ওই পার থেকে স্টার্ট করে নিয়ে আসবে এই পারে, তারপরে কিন্তু আমরা নৌকাতে চাপবো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু নৌকা আমাদের ঘাটে চলে এসেছে। তো নৌকা থেকে ওরা নামবে আগে, তারপরে কিন্তু আমরা চাপবো। আগে নেমে যাবে, তারপরে আমরা চাপবো। আমরা খুব সাবধানের সাথে বাইকটাকে কিন্তু নৌকার উপরে তুলে নিলাম। আমাকে অনেকটাই ভয় লাগছিল, তার কারণ আমাদেরকে এইভাবে নৌকাতে কোনোদিনই চাপতে হয় না। তবে এখানে বাইরে কাজে যাচ্ছি বলে হয়তো নৌকাতে চাপতে হচ্ছে। ভয় তো লাগছিল, তার সাথে কিন্তু অনেকটা ভালো লাগছিল। তার কারণ দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউটা। তো ফাইনালি আমরা সাত সমুদ্র পার করেই ফেললাম। এখন আমরা নৌকা থেকে নামবো। ঘাট পার করে আমাদের রাস্তা শেষ হয়ে যায়নি, তো এখন আমাদেরকে যেতে হবে প্রায় সাত থেকে আট কিলোমিটার রাস্তা, জাগরপাড়া বলে একটা গ্রামে। রাস্তায় যেতে যেতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আমাদের দিক থেকে কিন্তু এই দিকটাতে গাছের সংখ্যাটা অনেকটাই বেশি, তার জন্য কিন্তু অনেকটা সবুজ সবুজ লাগছে। সবুজের সংখ্যাটা বেশি হওয়ার কারণে কিন্তু এলাকাটা অনেকটাই সুন্দর লাগছে। ফাইনালি অনেকক্ষণ বাইক চালার পরে চলে এসেছি আমরা আমাদের লোকেশনে। প্রথমে আমরা গাড়িটাকে স্টার্ট করে একটা ভালো জায়গার মধ্যে করে নিব, তার কারণ হলো এই জায়গাটাতে কাদা আছে, আর এখন বৃষ্টির দিন, বৃষ্টি বারবার আসতে পারে, তার জন্য বৃষ্টি হলে কিন্তু অনেকটাই কাদা হয়ে যাবে, তখন কাজ করতে অনেকটাই মুশকিল হয়ে যাবে আমাদের। দেখতে পাচ্ছেন স্টারিংটা কাটতে আমার অনেকটাই কষ্ট হচ্ছে। স্টারিং অয়েল সিল কাটার জন্য কিন্তু অয়েলটা পুরোই পড়ে গেছে, তো অয়েল ভরলাম না, আর স্টারিং অয়েল সিল লাগাবো তারপরে কিন্তু অয়েল ভরবো। তো তার জন্য এইভাবে খুব কষ্ট করে আমরা গাড়িটাকে সাইড করে নিলাম। তো ভালো একটা পরিষ্কার জায়গার মধ্যে আমরা গাড়িটাকে লাগিয়ে নিলাম। আমরা এই গাড়িটা এখানেই খুলবো, এই জায়গাটা যেহেতু একটা চকচকা জায়গার মধ্যে আছে, এখানে বৃষ্টি হলে কোনো সমস্যা হবে না। তো গাড়িটা খোলার জন্য কিন্তু সমস্ত কিছু আমরা রেডি করে নিলাম। তবে এই গাড়িটার কাজ করতে আসার মূল উদ্দেশ্য হলো, কাস্টমার আমাকে বলেছিল গাড়িটাতে অতিরিক্ত ইঞ্জিনটা গ্যাস হচ্ছে, তার সাথে কিন্তু ধোঁয়াটা অতিরিক্ত মারছে।
কিছুটা কিন্তু লোডও কম নিচ্ছে, এইসব কিছু আমাকে বলেছিল।
তার
তারপরে সে আমাকে বলেছিল নাকি যে শুধু রিংটা চেঞ্জ করে আমি গাড়িটাকে চালিয়ে নিব। তো তার জন্য রিং চেঞ্জ করার লেগে যেগুলো মাল লাগে সেই মালগুলো আমি সঙ্গে করে নিয়ে চলে এসেছি। যেমন আপনার piston ring, head gasket, Mobil chamber packing, tappet cover packing, Mobil, এছাড়া মোবিল ফিল্টার, সমস্ত কিছু আমরা কিন্তু রিং চেঞ্জ করার যেগুলো লাগে মাল সেই মালগুলো আমরা নিয়ে সাথে করে চলে এসেছি। তো এখন আমরা খুলে দেখবো যে শুধু রিং চেঞ্জ করে হয়ে যাচ্ছে না আরও অন্য কিছু মাল লাগছে, তার জন্য আপনাদেরকে সবাইকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো ফার্স্টে আমরা কিন্তু মোবিলটাকে ড্রেন করে নিলাম। ড্রেন করার পরে উপরে যে হেডের যে ট্যাপিট কভার আছে সেই মালগুলো কিন্তু আমরা খুলতে লাগলাম সাথে সাথে। যদি শুধু রিং চেঞ্জ করে হয়ে যায় তাহলে আমাদেরকে তাড়াতাড়ি কাজটা করতে হবে, তার জন্য কিন্তু বেশি দেরি না করে ফটাফট কিন্তু কাজে লেগে পড়লাম। আর এদিকে আকাশে অনেকটা মেঘ উঠে আছে, ভয় লাগছিল যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আমাদের কাজটা অফ হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে গাড়িটাকে খুলতে লাগলাম দেরি না করে। আমি যে কারণের জন্য বাইরে কাজে আসি না সেটাই আজকে আমার সঙ্গে হলো। যেমন আপনার বলে দিই, যেমন আপনার পিস্টন রিং চেঞ্জ করার কথা ছিল এই গাড়িটার, তো পিস্টন খোলা পরে দেখতে পেলাম যে শুধু রিং চেঞ্জ করে হবে না, তার সাথে পিস্টন লাইনার দুটোই নষ্ট হয়ে গেছে। তো ব্যাপার হলো লাইনার পিস্টন তো সাথে করে আর আমি আনিনি, আর লাইনার পিস্টন লাগাতে গেলে অনেক টাইমেরও দরকার আছে, তার মানে কাজটা তো আজকে আর হবে না, এবার আমাকে আবার আরেকদিন আসতে হবে। তো এখানে আমি চাইলে বারবার এত দূর রাস্তা যাওয়া আসা না করে রিংটা এখনই লাগিয়ে দিয়ে কাজটা সেরে বাড়ি চলে যেতে পারতাম। সেটা করলে কি হতো, চার থেকে পাঁচ মাস চলতো গাড়িটা, তারপরে তখন সেম প্রবলেমে আবার চলে আসতো। তখন আমাকে শুনতে হতো যে মিস্ত্রি কিভাবে কাজটা করে দিয়ে গেল যে আবার এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। তবে আমার একটা নিয়ম কি, যে কোনো কাজ আমার মন মতন যদি না হয় তাহলে সেটা আমাকে কিন্তু ভালো লাগে না। আমারও যাওয়া আসার ভয়টা না করে তাদেরকে বললাম সিদ্ধান্ত নিতে। তো ফাইনালি তারা সিদ্ধান্ত নিল যে কাজটা ঝেড়েই করাবে। তবে একটা কথা বলি, গাড়িটার বয়স খুব একটা বেশি নয়, কাস্টমার কিছু ভুলের জন্য কিন্তু এত মাল নষ্ট হয়ে গেল বা পুরো ইঞ্জিনটাই করতে হলো। কাস্টমারের কি ভুলের জন্য পুরো ইঞ্জিনটাই করতে হলো পরে ফিটিং পার্ট সহ নেক্সট ভিডিওতে দেখাবো। তার জন্য সকল বন্ধুদের বলবো পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।